নরনারায়ণ সেবায় নারায়ণ গোস্বামী। একুশে ফেব্রুয়ারি মানেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একই সাথে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামীর জন্মদিন। প্রশাসনিক কাজের মধ্যে নিজের জন্মদিনটা উদযাপন করলেন সবার থেকে আলাদাভাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে হাবড়া বাণীপুর রাষ্ট্রীয় কল্যাণ ভবনে আবাসিক ছোট ছোট শিশুদের সাথে কেক কেটে খুদেদের অনুরোধের দেশাত্মবোধক জীবনমুখী বাউল গান গেয়ে এবং তাদের সাথে বেশ কিছুক্ষণ ছোটবেলায় ফিরে যান বিধায়ক নারায়ণ গোস্বামী।
বাংলার গান গাই আমি আমার আঙ্গিকে, চিরদিন এই বাংলায় খুঁজে পাই। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ভীষণ ভালো লাগছে যে সকালবেলা আমি কোনোদিনই নোম্যান্সল্যান্ডে যাইনি। মাতৃভাষা আমাদের যে পেট্রাপোল, বনগাঁ পেট্রাপোলে যে ভাষা শহীদদের স্তম্ভ আছে সেখানে শ্রদ্ধার্ঘ্য জানাতে যাইনি। ভোরবেলা আজকে উঠে বারাসাত থেকে চলে গেছি। আমাদের নির্মল ঘোষ গিয়েছিল, বিশ্বজিৎ দাস ছিল, গোপাল শেঠ চেয়ারম্যান সে ছিল, ওপার বাংলা থেকেও এমপি যশোর তিনি এসেছিলেন, ওপারের মেয়ররা এসেছিলেন। অত্যন্ত ভালো লেগেছে, একটা আবেগপূর্ণ অনুষ্ঠান সেখানে দেখলাম। সেখানেও আমি প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই, সেই গানটা গেয়েছি। এরপরে আমি হাবড়া যে হোম স্টেট গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে আমি মাঝে মধ্যেই ওখানে ভিজিটে যাই। তো আমি ওখানকার চিফ সুপারিনটেন্ডেন্টকে বলেই রেখেছিলাম যে আমার একুশে ফেব্রুয়ারি জন্মদিন, ওখানে সাড়ে তিনশো বাচ্চা থাকে, আমি এদেরকে খাওয়াতে চাই এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শোনাতে চাই আমার পক্ষ থেকে, আমার সম্পূর্ণ আমার নিজের খরচে। তো ওনারা বললেন যে স্যার এখানে তো বাইরের খাবার অ্যালাউ করা হয় না, আপনি কি খাওয়াতে চান তার তালিকা দিন, আমরা হিসেব করে দেবো, সেই পয়সাটা আপনি দিয়ে দিলেই হবে। সেই অনুযায়ী ওনাদের যে সিস্টেম সিস্টেম মেনেই আজকে হয়েছে। কালচারাল প্রোগ্রামে আমিও তিনটে চারটে গান করলাম।
একই সাথে দত্তপুকুর জয়পুল কালেব হ্যাপি হোমে আসেন, সেখানেও কেক কাটেন এবং আবাসিক শিশুদের কেক খাইয়ে গান গেয়ে তাদের সাথে নিজের জন্মদিনটা পালন করলেন।
যে আমাদের যে খ্রিশ্চান মিশনারি হোম, যেখানে পাপিয়া ম্যাডামরা চালান, এখানে উনি কদিন আগে আমাকে বলেছিলেন আজকের দিনে আসতে, আসলাম, কিছু উপহার সামগ্রী আমি দিলাম।
সব শেষে কাশিমপুর অঞ্চলের অবসর বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের আশীর্বাদ নেন মায়েদের কাছ থেকে। একই সাথে বৃদ্ধ বৃদ্ধাদের অনুরোধে নারায়ণবাবুর মাকে স্মরণ করে শোনান তিনি এবং তাদের সাথে উপহার তুলে দিতেও দেখা গেল এই দিন।
সকাল সাঁঝে সকল মায়ের মাঝে আমি মাকেই খুঁজি, সকাল সাঁঝে সকল মায়ের মাঝে।
নরসিংহপুর অনাথ আশ্রমে যাব, বৃদ্ধাশ্রম যেখানে, সেখানেও তাদের কাছে যাব। তো এইটা প্রত্যেকটা মানুষেরই, যারা একটু সামনের দিকে আছেন, যারা অপেক্ষাকৃত সচ্ছল, আমি বড়লোক বলছি না, সচ্ছল, তাদের উচিত সবচেয়ে পাড়ায় যে দুস্থ মানুষটা আছে, এলাকায় যে দুষ্ট মানুষটা আছে, এই পবিত্র জন্মদিনে তাদের পাশে দাঁড়ানোটাই উচিত। ফাইভ স্টারে গিয়ে কেক না কেটে এটা করা উচিত বলে আমার মনে হয়।
কেমন লাগলো মানে সকাল থেকে
দারুণ দারুণ বর্ণময় দিন আমার মনে থাকবে, মনে থাকে। এর মধ্যে দিয়ে আমি আমার বাবা মায়ের আশীর্বাদ পেয়ে থাকি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পেয়ে থাকি, তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা বন্ধু তাদের শুভেচ্ছা পেয়ে থাকি।
একদম ছোট ছোট খুদেদের কেক মাখানো থেকে একদম ছোটবেলায় কি ফিরে যাওয়া?
ছোটোবেলায় ফিরে যাওয়া। আমি এমনি অ্যাকচুয়ালি বাচ্চাদের সাথে থাকতে খুব ভালোবাসি এবং আমি একটা রিসেন্ট চড়ুইভাতি অশোকনগরে গিয়েছিলাম একটা ছ বছরের মেয়ের অন্নপ্রাশনে। তো মেয়ের বাবা মার, ওটা গৌতমদার নাতনি হয় মেয়েটা, বাচ্চাটা, তো বাবা মায়ের কোলেই খুব ভীষণ কাঁদছে, কিন্তু আমার কনফিডেন্স বাচ্চাকে যদি আমার কোলে দেয় বাচ্চা আর কাঁদবে না, বরং হাসবে। আমি কিন্তু সেদিন সেটা প্রমাণ করেছি। তাকে শীষ দিয়ে, তার সাথে কথা বলে, তাকে বোঝবার চেষ্টা করে, এবং এত হাসা হাসছে সেই বাচ্চা, পরে আর আমার কোল থেকেও নিজের মায়ের কাছেই যেতে চায়নি। আমি বাচ্চাদের সাথে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং কোথাও যেন নিজের নিজের বয়সটা ওভারল্যাপ করে আমিও যেন ছোটোবেলায় ফিরে যাই।
দুটো জায়গায় ছোট শিশুদের সাথে কাটালেন, এখন বৃদ্ধাশ্রমে যাচ্ছেন দিকে।
তারাও অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা শিশু মন আছে, প্রত্যেকটা, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, রমা প্রধান ম্যাডাম ওনার মধ্যে আছে, পাপিয়া ম্যাডাম ওনার মধ্যে আছে। সেটা খুঁজে নেওয়ার চোখ থাকা চাই, সেটা সবাই খুঁজে পারে না এবং সেটাকে আপনাকে জাগরিত করতে হবে, অন্য পার্সনকে জাগরিত করতে হবে। এমনি একটু খুনসুটি করবার মানে ইচ্ছা, সুযোগ সুযোগ থাকলে আমি ওটা করেই ফেলি এবং পার্টির দলের সহকর্মীদের সাথেও করি।
করেও বললেন, এখানেও দত্তপুকুরে এসেও বললেন যে আমার কাছে নয়, যেখানে আছে অসহায় মানুষ তাদের। মানে তাহলে কি Narayan goswami আর একটা নতুন পথের দিশা দেখালো যারা অসহায় মানুষ তাদের জন্য?
না দেখুন, এটা তো আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, আপনি জানেন, আপনি বোধহয় জানবেন, এবং আমি খুব গর্বিত, আমার মুখ্যমন্ত্রী কোনো উপহার নেন না, দামি হোক কম দামি হোক কোনো উপহার তিনি নেবেন না, তিনি মানে এই রকমই। তো তিনি বলেন, এটা এটা তার কাছ থেকেই শিখেছি যে এটা পারলে তোমার এলাকার সবচেয়ে যে গরিব মানুষ তোমার চোখে মনে হবে, এটা তুমি তাকে দিয়ে দিও। তো এই যে শিক্ষাটা আমরা পাচ্ছি।
এদিন জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামীর জন্মদিন উপলক্ষে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সদস্যরা সকলে মিলে কেক কেটে জন্মদিন পালন করলেন। একদিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অন্যদিকে নিজের জন্মদিনে নিজের মা বাবার কথা যেমন তিনি স্মরণ করেন, একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তার অভিভাবক সে কথা বলতেও ভোলেননি এদিন।
আমি মমতা ব্যানার্জির সঙ্গে সিন্স নাইনটিন নাইনটি থ্রি আছি। আজকে বাবা মা নেই, আমি ওনাকে নিজের গার্জেন মনে করি যে উনি আমার গার্জেন। আমাকে আমি যখন আমার বাবা মারা গেলেন, আমি না আমার মা মারা গেলেন, তখন আমি স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি। আমি মমতা বন্দ্যোপাধ্যায় তখন মুখ্যমন্ত্রী হননি, মানে দু হাজার দশ সালে মা মারা গিয়েছিলেন। আমি নেমন্তন্নর কার্ড দিতে গিয়েছিলাম, তো দিদি আমাকে বসালেন, ওই যে আসন টাসন ছিল আমার সঙ্গে বসালেন, আমাকে বললেন কিছু খাবেন? আমি বললাম কিছু খাবে? আমি বললাম না খাবো না। তো কার্ডটা উনি নিলেন, দেখলেন, মায়ের কথা জিজ্ঞেস করলেন কত বয়স, কোথায় ট্রিটমেন্ট। তারপরে আমায় বললো, নারায়ণ শোনো, কি নারায়ণ গোস্বামীর মা মারা গেছে, পঞ্চায়েত সমিতির সভাপতির মা কিন্তু মারা যায়নি। কথাটার গভীর গূঢ় অর্থ আছে। অর্থাৎ সেই যে শিক্ষা আমরা পেয়ে এসেছি, আমরা সেই শিক্ষায় বাকি জীবন কাটাতে চাই।
সবাই মিলে। Happy birthday to you. Happy birthday to you. May you live long. May you live long. God bless you. God bless you.
Bureau report, Bengal G news.